আশ্রয়ের দরকার যার যত বেশি, আশ্রয়ের বাধাও তার তত বেশি। ঠিক এরকমই কিছু আশ্রয়ের বাধা, ভালোবাসতে গিয়ে বাধা, স্ত্রীর পত্র এই ছোট গল্পটিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। এই ছোট গল্পটিতে দেখা যায় যে মৃণাল নামে যিনি রয়েছেন বউ, মেজ বউ, তিনি এই গল্পটিতে চিঠি আকারে লিখছেন তার স্বামীর কাছে। স্ত্রীর পত্রে এই চিঠিটাই এখানে গল্প আকারে তুলে ধরা হয়েছে। তো মৃণাল চিঠি লিখছে, তীর্থযাত্রা করতে গিয়েছে শ্রীক্ষেত্রে তার খুড় শাশুড়ির সাথে, সেখান থেকে তার স্বামীকে চিঠি লিখেছে। তো এই মৃণাল যে চিঠিটা লিখছে, মৃণালকে এই বাড়িতে যে বউ করে এনেছে, আনার পরে মৃণালের অন্তরের ভিতরে অনেক কষ্ট, অনেক দুঃখ, এইগুলোই তার স্বামীর কাছে সে তুলে ধরছে চিঠির মাধ্যমে। সে এখানে বলছে যে তোমাদের বাড়িতে আমাকে বউ করে আনা হয়েছে শুধু আমার রূপ দেখে। আসলেই তাই, এখানে বড় যার যিনি রয়েছে মৃণালের, সেই বড় জায়ের রূপের অভাব ছিল। সেই রূপটা পূরণ করতেই এক অজপাড়া গ্রাম, সেই গ্রামে যেতে হলে প্রথমে স্টেশনে নামতে হয়, তারপরে সাত ক্রোশ স্যাকরা গাড়িতে যেতে হয়, আরও তিন মাইল কাঁচা রাস্তা দিয়ে যেতে হয়, তারপরেই এই মৃণালের বাবার বাড়িতে পৌঁছানো যায়। সেই অজপাড়া গ্রাম থেকে তুলে এনেছে শহরে, অর্থাৎ কলকাতা শহরের সাতাশ নম্বর মাখন যে গলি আছে, এখানে বলা হয়েছে যে কলকাতার সাতাশ নম্বর মাখন বড়ালের গলি গলিতে মৃণালের শ্বশুর বাড়ি। তো এখানে মৃণাল তার শ্বশুর বাড়িতে থেকে তার যে আত্মমর্যাদা বা ভালোবাসা বা যেটুকু তার অধিকার পাওয়ার কথা ছিল সেটি কারো কাছ থেকেই পায়নি। না পেয়েছে স্বামীর কাছে, না পেয়েছে তার শ্বশুরবাড়ির লোকদের কাছে, যা ভাসুর অন্যান্যদের কাছ থেকে। তো এখানে সবাই তাকে কটূক্তি করতো মৃণালকে, যেমন এরকম বলতো তার গ্রামে বাড়ি, এই বাড়িতে মৃণালের শ্বশুর বাড়িতে এখানে তিন দুটি গরু ছিল, তিনটি বাছুর ছিল, তাকে খুব ভালোবাসতো। এটা দেখে আবার তার বাড়ির লোকজন সবাই তাকে বলতো যে সে গোয়ালা, গোয়ালার বোন, ঘোষালের মেয়ে, এরকমটা। তো এখানে দেখা যায় যে মৃণাল বিভিন্ন আক্ষেপ নিয়ে বাড়িতে রয়েছে, কিন্তু মৃণালের যিনি যা রয়েছে বড় যা, তার একটা বোন আছে, তার বোন হচ্ছে বিন্দু। এই বিন্দু আবার এক অভাগা, সে কোথাও আশ্রয় পায়নি, পরে তার এই বোনের বাড়িতে আশ্রয় নিয়েছে। এখানেও কেউ দেখে না, কিন্তু মৃণাল এই বিন্দুকে দেখে। বিন্দুর পরবর্তীতে কি হয়, বিন্দুকে সম্পর্কে এখানে বলা হয়েছে যে বিন্দু কিন্তু ও কাজ দেয় বিস্তর, অথচ খরচের হিসাবে বেজায় সস্তা।
অর্থাৎ অন্য একজন মানুষকে এখানে আনতে হলে দেখা যেত তার পেছনে যে খরচ হতো সেটা এর কাছে হয় না, একদম সস্তায় সে পেয়েছে। সারাদিন কাজ করে বিন্দু। তো এই বিন্দুকে তাদের বাড়িতে থাকতে দেওয়ার ফলে মৃণালের তো সঙ্গে ছিল না, বিন্দু তার মাথার চুলগুলো নেড়ে দিত, মাথায় তেল দিয়ে দিত, তার কথার সঙ্গে ছিল। এগুলোর কারণে মৃণালের খুব ভালো লাগতো বিন্দুকে। তো বিন্দু এই যে মৃণালের সঙ্গে থাকতে থাকতে তার যে সম্পর্ক তৈরি হয়েছে, এখানে মৃণাল বিন্দুর এমনভাবে বিন্দুকে রাখছে বাড়িতে যে তার খাওয়া পড়া, পোশাক, ভালো পোশাক দিত, তো ঘরে থাকতে দিত, এরকম নানান কিছু দিতে শুরু করে। মৃণালের স্বামী এগুলো জানার পরে যে হাত খরচের টাকা পাঠাতো মৃণালকে, এটা দেওয়া বন্ধ করে দেয়। এই যে দেওয়া বন্ধ করে দিল, মৃণালের ঘর থেকে একদিন বাজু চুরি গেল, এটার জন্য দোষী করলো বিন্দুকে। পরবর্তীতে কি সিদ্ধান্ত হলো, বিন্দুকে এ বাড়ি থেকে বিদায় করতে হবে, তাড়িয়ে দিতে হবে। তাড়িয়ে দিল কিভাবে? বিন্দুর বিয়ের ব্যবস্থা করলো। এই যে বিন্দুকে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিবে, এটার এই যে একে বিদায় করলে তারা বাঁচে। বিয়ে দেওয়ার ক্ষেত্রেও কি করছে, একটি পাগল ছেলের সাথে বিয়ে দিয়েছে। এখন এটা আগে জানে নাই যে ছেলেটা পাগল। বিন্দুর বিয়ে দিয়েছে, তিন দিন থেকেছে, থাকার পরে বিন্দু এসেছে শ্বশুর মৃণালের শ্বশুর বাড়িতে এসে তাদের যে ভেড়ার ঘর ছিল, ভেড়া নিয়েও একটা কথা আছে এখানে, এই যারা ভৃত্য ছিল, ভেড়াকে খাওয়ানোর চেয়ে ভেড়াকে খাওয়ার প্রতি ভৃত্যদের বেশি লোভ ছিল। সেই ভেড়ার ঘরে দেখা যায় যে মৃণাল একটি বিন্দু একটি কোণে জড়সড় হয়ে বসে থাকে। মৃণাল সেই ঘরটিকে যখন প্রবেশ করে তখন সেই ঘরের ভিতরে জড়সড় হয়ে বিন্দুকে দেখতে পায়। তখন বিন্দু মৃণালের পা দুটো জড়িয়ে ধরে বলে, দিদি আমার স্বামী পাগল। তারপরে যাই হোক, বিন্দুর আবার ভাসুর আসে, তার সঙ্গে তাকে পাঠিয়ে দেওয়া হয়। এর মাঝে মৃণালের ভাই আছে শরৎ, খোঁজ খবর নিতে হবে বিন্দুর, যে কারণে শরৎ যেহেতু ভলান্টারি করতো, সে কলেজে পড়ে, তো শরৎকে নিযুক্ত করে মৃণালের খবর নেওয়ার জন্য। তো একদিন শুনে যে অনেক রাগ করেছে, সে রাগ করে একটা জায়গায় গিয়েছে, সেখান থেকে আবার তাকে নিয়ে যাওয়া হয়েছে তার বিন্দু শ্বশুর বাড়িতে। এরপরে যেটা হয় যে মৃণালের শাশুড়ি মানে খুড় শাশুড়ি, সে শ্রীক্ষেত্রে তীর্থযাত্রা করতে যাবে। এমন সময় তার মৃণালের স্বামীর কাছে অনুমতি চায় যে খুড় শাশুড়ি তীর্থযাত্রা করতে যাচ্ছে, আমি যাব, ও তুমি কি অনুমতি দেবে? তখন মৃণালের স্বামী তাকে অনুমতি দেয় খুব সহজে। এটার কারণ হচ্ছে মৃণাল যদি বাড়িতে থাকে তাহলে বিন্দুকে নিয়ে কি না কি ঝামেলা করবে, কারণ বাড়িতে মৃণাল একজন বুদ্ধিমতী মেয়ে, মৃণালের অনেক বুদ্ধি, এটার সাথে অন্য কেউ পারে না। তো মৃণালের মৃণালকে ভয় করে অনেকেই, বিন্দুকে মৃণালের ভয়ে কিছু বলতে পারে না। তাই তো বিন্দুকে নিয়ে বিন্দু আর এ বাড়িতে আসবে না, এই যে কি না কি ঝামেলা করে ফেলে, এটা মৃণালের স্বামী ভয় করতো। তাই সে বলে যে তুমি তীর্থযাত্রা করতে যাও, তাহলে আমার বাড়িটা নিরাপদ থাকবে, আর কোনো বিন্দুকে নিয়ে সমস্যা হবে না। এই জন্যই মৃণালকে অনুমতি দেয় তীর্থযাত্রা করতে। এই তীর্থ যে যায়, যাওয়ার পরে সে চিঠিটা লেখে, কিন্তু যাওয়ার পথে শরৎকে বলে যায় যে তুই যে করেই হোক এই মৃণালকে তুই নিয়ে আসবি। কোথায় নিয়ে আসবে বলে? শরৎ বলে যে যে করে হোক শরৎ বিন্দুকে বুধবারে পুরী যাওয়ার গাড়িতে তুলে দে, পুরী যাওয়ার গাড়িতে তুলে দিতে বলে। কিন্তু শরৎ যায়, যাওয়ার পরে দেখে যে বিন্দু ঘরে দরজা আটকে পোশাকে গায়ে আগুন দিয়ে পুড়ে মারা গেছে। এই খবরটা এসে সে তার দিদিকে দেয়। এখানে আমরা যেটা বুঝতে পারি যে এখানে বিন্দুর অনেক অপূর্ণতা ছিল, সেগুলোকে পূর্ণতা দিতে চেয়েছিল মৃণাল। মৃণালের অনেক অপূর্ণতা ছিল বা ভালো লাগতো না। এই মৃণাল নিজেকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য কিন্তু বিন্দুকে চেয়েছিল, কিন্তু পারেনি শেষ পর্যন্ত। তো এখানে এটাই বলা হয়েছে যে আশ্রয়ের দরকার যার যত বেশি, আশ্রয়ের বাধাও তার তত বেশি। বিন্দুর সম্পর্কে একটি কথা বলা হয়েছে যে বিন্দু দেখতে এতটা মন্দ ছিল যে পড়ে গিয়ে তার যদি মাথা ভাঙতো তবে ঘরের মেঝেটার জন্যই লোকে উদ্বিগ্ন হতো, তার জন্য হতো না। এটা মাঝে মাঝে মনে হয় যে আমাদের সমাজে নারীরা আজও এমনভাবে বেঁচে আছে, এটা সত্যি, এটা খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ, অনেক আছে। এটা হয়তো আমারই বোন বা ভাবি বা কোনো চাচি বা মামি ফুফু কেউ না কেউ আছে এরকম। এটা খুঁজলে দেখা যায়, পাওয়া যায়। আসলে তাদের মনটা কেউ বুঝতে চায় না, তাদের আসলে কি চাই এটা বুঝতে চায় না। সবাই নারীদেরকে এটা ভাবে নারীরা যেমন রানী ঠিক তেমনি তারা ঘরের দাসী। নারীদেরকে রানী করেও যেমন আনে ঘরের, ঠিক তেমনি তাদেরকে দাসী করেও রাখে। তো এখানে এই স্ত্রীরপত্র গল্পটিতে মৃণালের এই আক্ষেপগুলো আক্ষেপগুলো এবং বিন্দুর এই অপূর্ণতাগুলোর এবং আত্মহত্যার মধ্যে দিয়ে আমাদের হৃদয়কে নাড়া দিয়ে ওঠে।